বিশ্বপিতা তুমি হে প্রভু।
বুলবুল পাখি ময়নাটি।
And sister, I am here to express my views about Paramhamsa Thakur Sri Ramakrishna.
সে কি বাস করবে তারা, বলি থামা একটু দাঁড়া। কেন শুধুই পড়তে বলো সিলেবাসের বই?
বর্ণময় কর্মসূচির মধ্য দিয়ে সোমবার মানবীর ইন্টারন্যাশনাল স্কুলের প্রতিষ্ঠা দিবস পালিত হল। স্বামী বিবেকানন্দের জন্মদিবসের বিশেষ দিনে এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা হয়। এদিন অতিথিদের উপস্থিতিতে স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। জমকালো আয়োজনে কবিতা আবৃত্তি, নাচে গানে মনোমুগ্ধকর পরিবেশনায় উদযাপিত হল দিনটি। পাশাপাশি এদিন যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানে বিদ্যালয়ের খুদে পড়ুয়াদের ডাক্তার, স্পাইডারম্যান, পরি, আর্মি সহ বিভিন্ন ভূমিকায় দেখা গেল। এদিন বিদ্যালয়ের পক্ষ থেকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার এবং একাডেমিক পুরস্কার তুলে দেওয়া হয়। জানা যায়, বিশিষ্ট চিকিৎসক ও বিদ্যালয়ের সভাপতি ডক্টর গোপালচন্দ্র লায়েক এই বিশেষ দিনই জন্মগ্রহণ করেন এবং তার জন্মদিনে বিদ্যালয়ের পক্ষ থেকে বিশেষভাবে সম্মান জানানো হয়।
মানবীর ইন্টারন্যাশনাল স্কুলের যে প্রতিষ্ঠা দিবস আজকে, সেই দিনটি হচ্ছে 12ই জানুয়ারি। 12ই জানুয়ারি বক্সিবাবু এই দিনটিতে সিলেক্ট করেছিলেন এই জন্যেই যে এটা শুভ দিন, ভারতীয়দের জন্য খুবই শুভ দিন। কারণ ভারতবর্ষের একজন আধ্যাত্মিক নেতা, একজন দার্শনিক, একজন কর্মযোগী পুরুষ বিবেকানন্দর আজকে জন্মদিন। সেই জন্যেই উনি এটা ডেটটি ঠিক করে এই তারিখেই স্কুলটা স্থাপন করেছিলেন। মানবীর স্কুলের সঙ্গে আমি জড়িত, যদিও আসতে পারি না রেগুলার ঠিক মতো সময়ে, কিন্তু আমি এইটুকু জানি যে মানবীর স্কুল শুধু একখানি স্কুল নয়, এটা এই স্কুল আমাদের যে ছাত্রছাত্রীরা এখান থেকে পাস করছে, তাদের পরবর্তীকালে আমরা দেখছি খুব ভালো ভালো স্কুলে চান্স পাচ্ছে, তারপর নিজের নিজের যার যেমন যোগ্যতা সে যাচ্ছে। আমি এই ধরনের আদর্শ স্কুল খুব কম দেখেছি, দেখিনি বললেই চলে কাছাকাছি। আজকের দিনে মানবাজারে একটা স্কুল থেকে ছটা ছেলে মেয়ে অলিম্পিয়াডে গোল্ড মেডেল পাচ্ছে, এটা একটা খুবই গর্বের বিষয়।
বিদ্যালয়ের সভাপতি ও বিশিষ্ট চিকিৎসক গোপালচন্দ্র লায়েক বলেন, মূলত প্রত্যেকের জন্য শিক্ষা বাস্তবায়নে চলছে বিভিন্ন পদক্ষেপ। একটি শিশুর জীবনে সৃজনশীল ও আধ্যাত্মিক বিকাশের জন্য প্রয়োজন পূর্ণাঙ্গ ও পদ্ধতিগত অধ্যয়ন এবং নিয়মানুবর্তিতা। আর এই লক্ষ্যকে সামনে রেখেই খুদে পড়ুয়াদের নিয়ে উদযাপিত হলো আজকের দিনটি।
Manbir International School, it is one of the best and cheapest English medium school in India. এখানে tuition fees is very very low, ছেলেদের performance outstanding. And today 12th January, birthday of Swami Vivekananda. আমাদের স্কুল তার জার্নি শুরু করেছিল on this day in the year 2012. Very nice matching, 2012, 12th January. ছেলেমেয়েরা অলিম্পিয়াডে গোল্ড মেডেল এখানে গেইন করে। ছেলেমেয়েরা অলিম্পিয়াডে ম্যাথামেটিক্সে, ইংলিশে, সায়েন্সে, যে কোনো ইয়েতে ওরা খুব ভালো পারফর্ম করে। বাইরে যখন যায় পরীক্ষা দিতে, ওখানে দারুণ রেজাল্ট করে আসে। এখানকার ছেলেমেয়েরা পরে জামশেদপুর, নবোদয়, ধানবাদ, বোকারো, পুরুলিয়া, বাঁকুড়া, যেখানে যায় সেখানে ওরা কোয়ালিফাই করে, অ্যাডমিশন পেয়ে যায়। Very nice campus we have, healthy campus, pollution free. হ্যাঁ, দারুণ একটা বিউটিফুল জায়গা। ছেলেমেয়েরা খুব এখানে এনজয় করে। গার্জেনরা খুব কোঅপারেটিভ, টিচাররা খুব কোঅপারেটিভ।
বিদ্যালয়ের সম্পাদক ও অধ্যাপক সৌরভ বক্সি এই বিষয়ে স্কুলের শিক্ষক শিক্ষিকা ও কর্মীদের ধন্যবাদ জানান। আগামী দিনে এরকম সুশৃঙ্খল ও ঐক্যবদ্ধভাবে আমরা আরও অনুষ্ঠান করব বলে জানান তিনি।
আমি এই স্কুলটার উদ্যোক্তা, সেক্রেটারি, আরও অনেকে আছে। আমি ইনিশিয়েটিভ নিয়ে স্কুলটা চালাই। আমার একটা ড্রিম ছিল, একটা ড্রিম ফ্রম my childhood, যে গ্রামের বাচ্চাদের জন্যে তাদের যে কনফিডেন্স লেভেলটা তৈরি করা। এই বাচ্চাদের, গ্রামের ছেলেমেয়েদের, রুরাল বেল্টের ছেলেমেয়েদের কনফিডেন্স লেভেলটা বাড়ানোর জন্য স্কুলটা করেছিলাম। এটা আমার কর্মভূমি মানভূম। আমার বাড়ি হচ্ছে বীরভূমে, আমার জন্মভূমি। আমার জন্মভূমি কর্মভূমিকে প্রণাম জানিয়ে স্কুলটার নাম রেখেছি মানবীর।
এদিন উপস্থিত ছিলেন অভিভাবক, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সহ বিশিষ্টজনেরা। প্রত্যেকের উপস্থিতিতে সমগ্র অনুষ্ঠানটি মনোরম হয়ে ওঠে। এদিনের অনুষ্ঠানকে ঘিরে শিক্ষার্থীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সকলের উপস্থিতি ও সহযোগিতায় অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। মানবাজার থেকে অমরেশ দত্তের রিপোর্ট, BangaBhumi News.